ফুড SI পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছিল। এই প্রশ্নপত্র ফাঁসের এবার প্রতিবাদ, পিএসসি অফিস ঘেরাও, পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের। ফুড ফুড SI পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের প্রতিবাদ, ইতিমধ্যেই পিএসসি অফিস ঘেরাও কর্মসূচি এবং সেই কর্মসূচি চলাকালীন ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছিলেন আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা, দেখাবো একবার।
দেখো, ফুড SI পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ, আর সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই পিএসসি ভবনের সামনে তোমাকে একবার ছবিটা দেখাতে বলবো। এই সমস্ত পরীক্ষার্থী যারা রয়েছেন তারা এই মুহূর্তে জড়ো হয়েছেন, তারা স্লোগান শাউটিং করছেন এবং অবিলম্বে আগামী ছ মাসের মধ্যে নতুন করে পরীক্ষার আয়োজন করতে হবে এবং পিএসসি কেন এর জবাব দিতে পারছে না, কিসের স্বার্থে প্রশ্নপত্র ফাঁস, তারই অভিযোগ করে মূলত তারা প্রতিবাদে নেমেছেন এই প্রবল বৃষ্টির মধ্যে। তোমাকে সেই ছবি দেখাচ্ছি, পিএসসি ভবন ঘেরাও অভিযান। একটু কথা বলে জানার চেষ্টা করবো। ইন্দ্রজিৎ দা, কথা হচ্ছিল যেভাবে প্রশ্নপত্র ফাঁস হয়েছে তাতে মনে হয় যে এর পেছনেও কোনো বড় দুর্নীতি কাজ করছে।
আমাদের সংগ্রাম। অবশ্যই দু হাজার ষোলো সাল আঠারো সালের পরে প্রথম পরীক্ষা হচ্ছে, পরীক্ষা হচ্ছে আট লক্ষ পরীক্ষার্থী, আর সেখানে দাঁড়িয়ে ছটা শিফটের পরীক্ষা সব শিফটের প্রশ্ন ফাঁস হয়ে যায়। হয় কি করে? যদি প্রশ্ন পিএসসি কর্তৃপক্ষের কোনো ইন্ধন না থাকে এটা সম্ভব না। আমরা তাই দুর্নীতির বিরুদ্ধে রি এক্সাম চাই, স্বচ্ছ নিয়োগের দাবিতে আমাদের সংগ্রাম।
পিএসসি ভবনের সামনে আপনারা দাঁড়িয়ে রয়েছেন, এতগুলো ছেলে মেয়ে যারা পরীক্ষা দিল, মনে হয় স্বচ্ছ নিয়োগ হবে, ভবিষ্যৎ তো অন্ধকারে।
স্বচ্ছ নিয়োগ করতে হবে, টাকা দিয়ে চাকরি পাওয়া যায় এই কনসেপ্ট পশ্চিমবঙ্গ থেকে দূর করার লড়াইটা আমরা লড়বো। আর এরা আছে পাঁচ বছর সাত বছর হয়ে গেছে আইসিডিএস প্রমোশনালে, তারা চাকরি পাচ্ছে না কেন?
পরীক্ষার্থী যারা রয়েছেন একটু কথা বলবো। আপনি পরীক্ষা দিয়েছেন?
হ্যাঁ, আমরা আইসিডিএস আইসিডিএস প্রমোশনাল প্রার্থী।
না, ফুড SI এর পরীক্ষা কে দিয়েছে? ফুড SI এর পরীক্ষা আপনি দিয়েছেন? যেভাবে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে তাতে মনে হয় আপনারা স্বচ্ছ মানে স্বচ্ছ নিয়োগের পদ্ধতিতে আপনারা চাকরি পাবেন?
আমরা আশা রাখছি, সেই কারণে আমাদের আন্দোলন পিএসসির কাছে আমাদের আমরা জানাচ্ছি যে আমাদের অবিলম্বে আবার পরীক্ষা নিতে হবে।
কথা বলবো, পরীক্ষা মানে রি এক্সামের দাবি আপনারা করছেন, রি এক্সামের দাবি আপনারা করছেন।
অবশ্যই অবশ্যই ম্যাডাম।
এত পরীক্ষা হয়েছে, আমরা দেখেছি এর আগে চাকরি দুর্নীতি, নতুন করে যেভাবে এই পরীক্ষার পর প্রশ্নপত্র ফাঁস, এটাও
চাই আমরা ম্যাডাম প্রশ্নপত্র বাড়িতে চাই, প্রশ্নপত্র আমাদের দেওয়া হোক, তার সঙ্গে আমাদের ওমর সিটের সঙ্গে কার্বন কপি দেওয়া হোক।
ভবিষ্যৎটা কি কোথাও গিয়ে অনিশ্চিত হয়ে দাঁড়াচ্ছে?
অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট।
সব পরীক্ষায় আমাদের এরকম হচ্ছে, তাই আমরা চাইছি পিএসসি পরীক্ষার পর পরীক্ষার পর যেন কার্বন কপিটা আমাদেরকে ফেরত দিয়ে দেয়।
মানে কত বছর বাদে পরীক্ষা হলো এই পরীক্ষা?
চার ছ বছর, ছ বছর
ছ বছর বাদের পরীক্ষাতেও প্রশ্নপত্র ফাঁস, মনে হয় চাকরিটা আদৌ পাবেন আপনারা?
না।
আমরা আমরা অনিশ্চিত,
এইভাবে হলে ম্যাডাম কোনোদিনই পাওয়া যাবে না।
আমাদের ভবিষ্যৎটাই ম্যাডাম অনিশ্চিত। আমরা এখন আমাদের ভবিষ্যৎটাই অনিশ্চিত, আমরা জানি না আমাদের কি হবে।
ম্যাডাম, পিএসসি পিএসসি দু নম্বরই কাজ করবে বলেই সব সময় কার্বন কপি ফেরত দেয় না।
একদমই, বা যে ছবি আমরা দেখাবো ইতিমধ্যেই আর ডেপুটেশন কর্মসূচি থেকে শুরু করে এর আগে তারা একাধিক ডিপার্টমেন্টে গিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও কোনো লাভ হয়নি। যে ছবি দেখাবো ইতিমধ্যেই পিএসসি ভবনের সামনে চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা তাদের যে অবস্থান আন্দোলন তারা তারা চালিয়ে নিয়ে যাচ্ছেন এবং উল্লেখযোগ্যভাবে তারা বলছেন পিএসসির অস্বচ্ছতার দাবি তারা করছেন এবং যতক্ষণ না অর্থাৎ আগামী ছ মাসের মধ্যে যদি তাদের রি এক্সামিনেশন না হয় তাহলে কিন্তু অবিলম্বে তারা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেবেন। পিএসসি ভবনের সামনে তারা তাদের যে অবস্থান, তাদের যে স্লোগান শাউটিং, পিএসসি কে চোর বলে স্লোগান, সমস্তটা তারা চালিয়ে নিয়ে যাচ্ছেন। ফলে তাৎপর্যপূর্ণভাবে দিকে দিকে যেভাবে আমরা চাকরি দুর্নীতির খবর সংগ্রহ করেছি, চাকরি দুর্নীতির তথ্য সংগ্রহ করেছি, সেই জায়গায় দাঁড়িয়ে ফের পিএসসি এই ফুড SI পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের পেছনে তারা কিন্তু মূলত দুর্নীতির গন্ধ পাচ্ছেন এবং তারই প্রতিবাদে সোচ্চার হয়েছেন এই সমস্ত পরীক্ষার্থীরা।